সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৌমাছি আমাদের কাছে খুবই পরিচিত। মৌমাছি একটা ক্ষুদ্র পতঙ্গ এবং আমরা সবাই মৌমাছি থেকে মধু পাই। মধু আমাদের কাছে খুবই জনপ্রিয় এবং সুমিষ্ট একটি পানীয়। প্রকৃতিতে মৌমাছি একটা ক্ষুদ্র প্রাণী হলেও তার দান কিন্তু বৃহৎ। মৌমাছি শুধু পরাগায়নে আমাদের সাহায্য করে তা নয়, মৌমাছি আরো নানাভাবে এই প্রকৃতিতে অবদান রেখে চলেছে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, পৃথিবী থেকে যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায় তাহলে মনুষ্য প্রজাতি মাত্র চার বছর, সর্বোচ্চ চার বছর টিকে থাকতে পারবে। তার এই কথা থেকেই আমরা বুঝতে পারি যে মৌমাছি কতটা গুরুত্বপূর্ণ। মধু সম্পর্কে প্রায় সকল ধর্মগ্রন্থে বিভিন্ন রকমের বর্ণনা রয়েছে। আমাদের ইসলাম ধর্মে বলা হয় যে মৃত্যু ছাড়া সকল রোগের ক্ষেত্রে আমাদের এই মধু শেফা দান করতে পারে। মধুকে আমরা বেহেশতি পানীয় বলে থাকি। যারা বেহেশতে যাবেন তারা সেখানে ফল এবং মধু খাবেন। যাই হোক, আমরা যারা ইহজগতে আছি, এই ইহজগতেও আমরা মধু খাই এবং মধু খেতে পছন্দ করি। যদিও অনেকের মনে, বিশেষ করে নগর জীবনে আজকাল একটা প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে, মধু খাঁটি তো? খাঁটি মধু চেনার উপায় কি? প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। খাঁটি মধু কি করে চেনা যাবে সেটার বৈজ্ঞানিক গবেষণা ছাড়া সাদা চোখে বোঝাটা খুবই কঠিন। এখানে যে সরকারের বিভিন্ন সংস্থা রয়েছে যারা খাদ্যের ভেজাল, খাদ্যের অনিরাপদতা কিংবা খাদ্যের মান, সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন, মূলত তাদেরকে আরো কঠোর অবস্থান গ্রহণ করতে হবে, তাদেরকে আরো কঠোরভাবে মান নিয়ন্ত্রণ করতে হবে, যাতে করে ভোক্তাদের মনে এই প্রশ্নটা না ওঠে যেই মধু খাচ্ছি সেই মধু নিরাপদ তো। আমরা এই মধুর নিরাপদতা জানবার জন্যে অনেকের সঙ্গে কথা বলেছি। আমরা নিজেরাও যেহেতু মধু নিয়ে সামান্য একটু কাজ করি, সেখান থেকে আমরা জানি যে মধুকে নিরাপদ কর রাখবার জন্যে যিনি মধু উৎপাদনকারী অর্থাৎ মৌচাষী, তার ব্যক্তিগত প্রতিশ্রুতি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের প্রকৃতিতে কোনো কোনো ঋতুতে একেবারেই ফুল থাকে না, তখন মৌমাছি মারা যাওয়ার অবস্থা তৈরি হয় এবং অনেক মাছি মারা যায়। তাই যারা বাণিজ্যিকভাবে মধু চাষ করেন তারা ওই পিরিয়ডে তাদের মধু কলোনিগুলোকে বাঁচিয়ে রাখবার জন্য তারা মধুর সঙ্গে চিনি খাওয়ান। এই চিনি দিয়ে যে মধু বাঁচিয়ে রাখা হয়, এখানে কিন্তু মধু উৎপাদন হয় না, এটা শুধুমাত্র করা হয় মৌমাছিকে বাঁচানোর জন্য। আর মৌমাছি যে ফুল থেকে যে রস সংগ্রহ করে, আমরা সবাই জানি মধু আসলে ফুলের রস, কিন্তু আপনি ফুল থেকে রস বের করে আনলেই সেটা মধু হবে না।
মধু, মৌমাছি মধু থেকে ফুলের রস গ্রহণ করে এবং সেই ফুলের রসটা যখন সে নিজে তার পেটের মধ্যে নেয়, নিয়ে ওর সঙ্গে এক ধরনের এনজাইম মিশ্রণ করে, করে সেই এনজাইম মিশ্রিত তার যে রস সে নির্গত করে সেটাকে কিন্তু আমরা মধু বলে থাকি। এবং মধুর মধ্যে গ্লুকোজ, ফ্রুক্টোজ সহ বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, আল্লাহ প্রদত্ত বা প্রকৃতি প্রদত্ত। সেই উপাদানগুলোই কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা এটাও জানি যে একটা প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞানের যে নিয়মের কথা বলা হয় সেটা হচ্ছে যে আমাদের যে যেখানে আমরা বাস করি, যে যেখানে আমরা থাকি, আমাদের প্রথম চেষ্টা হওয়া উচিত সেইখানকার আশেপাশে যে খাবার উৎপাদিত হয় সেই খাবারগুলোই গ্রহণ করা। এতে করে পরিবেশের সাথে মানুষের যে একটা পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক রয়েছে, সেই পারস্পরিক নির্ভরশীলতার একটা ক্ষেত্র তৈরি হয়। মধুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অর্থাৎ আমরা বাংলাদেশে যখন আছি তখন আমদানি করা মধুর বিপরীতে আমরা যদি এই দেশে যে মধুটা উৎপাদিত হয়, বাংলাদেশের ফুল থেকে যে মধুটা আহরিত হয়, সেই মধু খাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, এবং তাতে করে দামেও সুবিধা হয়, সেটা শরীরের সাথে মানানসইও হয়। এই ব্যাপারে অনেক বৈজ্ঞানিক গবেষণা আছে, আপনারা চাইলে এখন তো অনলাইনে অনেক তথ্য পাওয়া যায়, আপনারা এই সম্পর্কে আরো জানতে চেষ্টা করতে পারেন। আমরা যেটা জেনেছি এবং আমরা এটা বিশ্বাস করি এবং আমরা এটা সুপারিশ করি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের উচিত বাংলাদেশের মধু খাওয়া। ইউরোপের মানুষ ইউরোপের মধু খাবেন, অস্ট্রেলিয়ার মানুষ অস্ট্রেলিয়ার মধু খাবেন, সেটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের নিজেদের মধুর করতে প্রতি আমরা যেন জোর দিই। বাংলাদেশে যে মধুগুলো খুব জনপ্রিয় তার একটা হচ্ছে সরিষা ফুলের মধু, একটা হচ্ছে লিচু ফুলের মধু, এবং সম্প্রতি আমাদের এখানে ধনিয়া, কালোজিরা ইত্যাদি ফুলের মধু হয়। এর বাইরে আরেকটা মধু পাওয়া যায় যেটাকে বলা হয় মিশ্র ফুলের মধু। বিশেষ করে সুন্দরবন অঞ্চল থেকে সেখানকার নানান ধরনের যে বনজ ফুলের যে সোর্স, সেই বনজ ফুলের সোর্স থেকে যে মধুটা আসে সেটাকে আমরা মিশ্র ফুলের মধু বলি। কেউ কেউ বলেন সুন্দরবনের মধু। সুন্দরবনের মধু বললে সেটা গ্রাহক পর্যায়ে একটা আবেদন তৈরি করে। যাই হোক, সকল মধুই কিন্তু পুষ্টিকর, সকল মধুই ভালো। খাঁটি মধু যেটা কিনা সেটা হতে পারে সরিষা ফুলের, হতে পারে লিচুর, হতে পারে আহ আপনার অন্যান্য ধনিয়া বা কালোজিরা, হতে পারে সেটা সুন্দরবন। মধু আমাদের খেতে হবে। অনেকে বলেন যে সবাই কি মধু খেতে পারে? হ্যাঁ, সবাই খেতে পারে। এমনকি যাদের ডায়াবেটিস আছে তারাও সীমিত পরিমাণে মধু খেতে পারেন। অর্থাৎ আপনি যদি ভাত খেতে পারেন, আপনি যদি রুটি খেতে পারেন, তাহলে আপনি মধুও খেতে পারবেন। খাদ্যের ক্ষেত্রে সবসময় যেটা বলা হয় সেটা হচ্ছে যে আপনি কতটুকু খাবেন।
অনেক মধু খাবার প্রয়োজনীয়তাটা কোথায়? প্রতিদিন আপনি যদি এক চামচ মধু খান তাহলে আপনার সারাদিনের যে শক্তি সেটা আপনি ওখান থেকে পেয়ে যাবেন। আর মধু নিরাপদ কিনা সেটা জানবার জন্য বিশ্বস্ত সোর্স নিতে হবে, কারণ খালি চোখে এটা দেখবার বা বুঝবার কোনো উপায় নেই। কেউ কেউ বলেন যে মধু যে জমে যায়, মধু জমে যায় এটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে হচ্ছে শীতকালে এবং বিশেষ করে সরিষা ফুলের মধু, কারণ সরিষা ফুলের মধুতে গ্লুকোজ পার্সেন্টেজটা বেশি থাকে, সেই কারণে এটা এটা জমে যায়। কিন্তু এর দ্বারা মানে এটার দ্বারা ধরে নেবার কোনো কারণ নাই যে মধু অনিরাপদ। মধু আসলে অনিরাপদ হতে পারে অন্য অনেকগুলো কারণ আছে, বিশেষ করে ভেজাল মধু হতে পারে। সেটা যেহেতু অসাধু ব্যবসায়ী সব জায়গায় আছে, মৌচাষের ক্ষেত্রেও কিছু অসাধু ব্যবসায়ীর আবির্ভাব ঘটেছে, সেটা আমরা শুনেছি, জেনেছি। সেই জন্যে কিছু অসাধু ব্যবসায়ীর কারণে কিছু ভেজাল মধু আসলেও আসতে পারে। তবে আপনারা যদি বিশ্বস্ত সূত্রগুলো থেকে আপনারা মধু সংগ্রহ করেন তাহলে এই ঝুঁকি অনেক কমে যাবে। আর একটা কথা বলা খুব প্রয়োজন মনে করি, সেটা হচ্ছে যে মৌচাষিরা কিন্তু অনেক রকমের সংকটের মধ্যে থাকেন। মৌচাষ তারা করেন শখের বসে, তারা আগ্রহ নেই, বিশেষ করে আমাদের তরুণরা অনেকেই ছুটে এসছেন মৌচাষের, মৌমাছির খামার করার জন্য, এবং সারা বাংলাদেশে অনেক খামার হচ্ছে। এদের নানান ধরনের সমস্যা রয়েছে, তাদের কিভাবে সহায়তা করা যায় তার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে। আজকে এখানে যারা মৌচাষিরা এসছেন, এখানে একটা সম্মেলন হচ্ছে, সেই সম্মেলন বিএসআরআই অর্থাৎ বাংলাদেশ সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটকে মৌমাছি বিষয়ে, মধু বিষয়ে গবেষণা করবার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান পল্লী উন্নয়ন একাডেমি, যারা মৌমাছি নিয়ে কাজ করছে, মধু নিয়ে কাজ করছে, তারা মৌচাষিদেরকে সংঘবদ্ধ করে মধুর হাট বসিয়েছেন। এবং পল্লী উন্নয়ন একাডেমির ডিজি একটি অনুষ্ঠানে তার বক্তব্যে বলেছেন যে এরকম হাট অন্তত প্রতি বিভাগে যদি একটা করে থাকে তাহলে পরে মৌচাষিরা লাভবান হতে পারে। আমার মনে হয় এটা একটা উত্তম প্রস্তাব। পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক মহোদয় তিনি আরো বলেছেন যে মৌচাষিদের একটা ডেটাবেস থাকা দরকার, একটা ন্যাশনাল ডেটাবেস যদি হয় তাহলে পরে সেই ডেটাবেসটা সরকার যেমন ব্যবহার করতে পারে, ব্যাংক প্রতিষ্ঠানগুলো ব্যবহার করতে পারে, একই সাথে অন্যান্য যারা গবেষণা কাজ করছেন তারাও ব্যবহার করতে পারেন। এই যে ছোট ছোট কতগুলো উদ্যোগ যেগুলো সরকারি পর্যায় থেকে বা সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে নেওয়া দরকার, সেগুলো কিন্তু তাদেরকেই করতে হবে এবং সেই সুপারিশটা আমরাও বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে করতে চাই। আমরা এটা বলতে চাই যে আমাদের যে অপুষ্টির চ্যালেঞ্জ রয়েছে, সেই অপুষ্টির চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষেত্রে মধু একটা উত্তম উপায় হতে পারে এবং সকলে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলকেই আমরা মধু খেতে উৎসাহিত করছি। সকলেই যাতে মধু খেতে পারেন তার বন্দোবস্ত করার জন্য আমরা ঘরে ঘরে মধু উৎপাদনকে উৎসাহিত করার জন্য কাজ করতে চাই।
একটা কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, অনেকে মনে করেন যে মৌমাছি পালন খুব কঠিন এবং ভীতিকর, আসলে একদম নয়। মুরগি পালন করার থেকে মৌমাছি পালন করা সহজ। আমার কথা বিশ্বাস না হয় আমরা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আরো বিস্তারিত আলোচনা করব। আমরা বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল মৌচাষীদেরকে শুভেচ্ছা জানাই। বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে বাংলাদেশের মৌচাষ সম্প্রসারণের জন্য আমরা কাজ করতে আগ্রহী। আমরা সকলের সাথে কাজ করতে চাই। আমরা এটা বিশ্বাস করি যে সবাই মিলে যদি সংঘবদ্ধ হওয়া যায়, সবাই মিলে যদি একতাবদ্ধ হওয়া যায়, তাহলে নতুন শক্তি আমরা সঞ্চরণ করতে পারবো এবং সেই নতুন শক্তিতে একটা নতুন বাংলাদেশ অপুষ্টি মোকাবেলায় একটা নতুন সম্ভাবনার দুয়ার আমরা খুলে দিতে পারবো। একই সাথে আমরা বিকশিত বাংলাদেশ গঠন করতে পারবো। সেই সম্মেলনের সকলকে আমরা শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভালো থাকবেন সকলে।